ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, লা ইউগাইয়িরু বিকাউমিন, কোনো কওমের ভাগ্য পরিবর্তন করবে না, হাত্তা, ততক্ষণ পর্যন্ত, ইউগাইয়িরু মা বি মা বিআনফুসিহিম, তাদের জীবনধারা, তাদের চরিত্র, তাদের মৌলিক চরিত্র পরিবর্তন না করবে, আচার আচরণ পরিবর্তন না করতে ততক্ষণ পর্যন্ত আমি জাতির ভাগ্য পরিবর্তন করি না। তাহলে আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সুমহান কোরআনের আলোয় আলোকিত যে বাংলাদেশ গড়ার পরিকল্পনা আমরা হৃদয়ের গভীরে পোষণ করি, নবীর রেখে দেওয়া তেইশ বছরের কোরআনের জীবন্ত কর্মপদ্ধতির আলোকে, তা আনতে হলে এই জাতির চরিত্র পরিবর্তন করতে হবে। জাতি বুঝতে পেরেছে যে জামাত ইসলামী চরিত্র গঠনের জীবন্ত সংগঠন। জাতি বুঝতে পেরেছে জানমাল জীবন সম্পদ রক্ত দিয়ে হলেও বাতিলের মোকাবেলায় একটি সার্থক এবং একটি শাহাদাতে হকের জীবন্ত সংগঠন জামাত ইসলামী, এটা বুঝতে পেরেছে। তাই আশায় বুক বেঁধে জাতি এদিকে আসতে চাচ্ছে।
কোটচাঁদপুরে জামাতের অগ্রসর কর্মীদের সাথে অধ্যাপক মতিয়ার রহমানের মতবিনিময়। মোস্তাফিজুর রহমান আপেলের ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তালিমুল কুরআনের শিক্ষার্থীদের সাথে ঝিনাইদহ তিন কোটচাঁদপুর মহেশপুর আসনে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মতিয়ার রহমানের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় স্থানীয় আল ফালাহ ইসলামী সেন্টারে উপজেলা কর্মপরিষদ সদস্য মাস্টার মশিয়ার রহমানের সভাপতিত্বে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এছাড়া আরও উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা তালিমুল কুরআন বিভাগের দায়িত্বশীল মাওলানা শহীদুজ্জামান, বায়তুল মাল সম্পাদক মাস্টার রেজাউল ইসলাম, পৌর আমির মুহাদ্দিস আব্দুল কাইয়ুম, দৌড়া ইউনিয়নের সাবেক আমির আব্দুল মজিদ, কুশনা ইউনিয়ন আমির মাওলানা আতিকুর রহমান, তালিমুল কুরআনের উপজেলা সভাপতি হাফেজ মাওলানা আবদুল্লাহ আল মামুন, হাফেজ ইনামুল হক।